ফিশ ট্যাঙ্ক টাইপের কেসগুলো আসলে আমাদের কাছে নিজেদের কাছের মানুষের মতো, পুকিও বলতে পারেন। এই জিনিসগুলো ছাড়া আমরা একদমই থাকতে পারি না, যেই কারণে ওইএম কেস ম্যানুফ্যাকচারারগুলো এই জিনিসগুলো বারবার কোনো রিফ্রেশ ভার্সন, প্রিভিয়াস ভার্সনকে নতুনভাবে রিব্র্যান্ড করে নিয়ে আসা বা কোনো একটু স্ট্রাকচারাল চেঞ্জ করে নিয়ে এসে আমাদের সে মনের আশা পূরণ করছে। আগে যেখানে একটা ফিশ ট্যাঙ্ক কিনতে আট থেকে দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার টাকা খরচ করতে হতো, সেখানে ফিচার এবং সাইজ ভেদে তিন থেকে চার হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছি আমরা অনেক অনেক রকমের ফিশ ট্যাঙ্ক। আবার ওই ফিশ ট্যাঙ্কের সাথে তিন থেকে পাঁচটা ফ্যান তো ইজিলি ফ্রি। সেই ধারাবাহিকতায় আমাদের O G evergreen never old Value Top, অর্থাৎ গরিবের বন্ধু বড়লোকের দুশ্মন, নিয়ে এসেছে আরেকটা নতুন ডিজাইনের fish tank Value Top Arkview. Regular প্রাইসের চেয়ে অলমোস্ট ডাবল প্রাইসে থাকা এই কেসের ফিচার্স, আউটলুক, প্রাইসটার সাথে জাস্টিফাইড কিনা বা ওভার প্রাইসড কিনা সেটা নিয়ে জানাতে আজ আমি তালহা, আপনারা দেখছেন পিসি বিল্ডার বাংলাদেশ। শুরু করছি কেসের আনবক্সিং নিয়ে, যেখানে তিন থেকে চার হাজার টাকার রেঞ্জের কেসগুলোতে একটা শ্যাম্পু প্যাকেটে কয়েকটা স্ক্রু আর কয়েকটা জিপটাই থাকতো মাঝে মাঝে, অর ইভেন সামটাইমস জিপটাই থাকতো না। সেখানে এই কেসে আপনি একটা কার্ডবোর্ড বক্সে কিছু স্ক্রু এবং অসংখ্য জিপটাই পাচ্ছেন, সাথে পাঁচটা velcro tie. Now let's move on to the outlook inspection. Box থেকে বের করার পর প্রথমে আপনার চোখে পড়বে এর curved panoramic view tempered glass. Front end বাম সাইডে সম্পূর্ণ tempered glass with two separate piece of glass, যার মধ্যে ফ্রন্ট পোর্শনটি কার্ভড গ্লাস। আনফরচুনেটলি আপনি এই গ্লাসটা রিমুভ করতে পারবেন না, কারণ এর সাথে আছে একটা ডিজিটাল ডিসপ্লে। এই ডিসপ্লে একটা ইউএসবি পাওয়ার ডিসপ্লে, যার মধ্যে আপনি সিপিইউ অ্যান্ড জিপিইউ টেম্পারেচার দেখতে পারবেন, সাথে সিপিইউ ফ্যানের আরপিএম আর ভ্যালুটপের লোগো। এই ডিসপ্লের জন্য আপনাকে ভ্যালুটপের ওয়েবসাইট অথবা বক্সে থাকা কিউআর কোডটি স্ক্যান করে ডিটি স্ক্যান সফটওয়্যারটি ডাউনলোড করে নিতে হবে। আর বাম সাইডে রয়েছে গ্লাস, যার কর্নারে এক্সটেন্ডেড পার্টটি ধরে অপোজিট দিকে টান দিলে টুললেস ভাবে খুলে আসবে। এই গ্লাসের নিচে কেসের ফিটস, যেগুলো একটি থ্রি প্রিন্টেড ভাইব দেয়, আর এর মধ্যেই পেয়ে যাবেন আইও পোর্ট। আইও পোর্টসের মধ্যে একটা পাওয়ার বাটন, রিসেট বাটন অথবা L E D button, audio combo jack, দুইটা ইউএসবি টু এবং একটা ইউএসবি থ্রি রয়েছে। আর কেসের নিচে ও উপরে পেয়ে যাবেন ডাস্ট ফিল্টার, আর কেসের পেছনে ফ্যান আর পিএসইউ ফ্যানের জন্য ভেন্টস। ইভেন এই প্যানেলটাও টুললেস। আর পেছনে ডুয়াল চেম্বার কেস হওয়াতে বাম সাইডে পিএসইউ আর ডান সাইডে টিপিক্যাল কেসের মতো ফ্যান ভেন্টস আর চারটা এক্সপেনশন স্লট যা পপ আপ স্টাইলের। আদার স্পেসিফিকেশনের কথা বললে কেসটির ডাইমেনশন হচ্ছে লেন্থে চারশো দশ মিলিমিটার, হাইটে তিনশো একষট্টি মিলিমিটার, ওয়াইডে দুইশো সাতাশি মিলিমিটার। কেসটির গ্লাস বাদে বাকি সব পার্টই এসপিসিসি মেটাল শিটের তৈরি। Now let's look inside, Intel inside. কেসটির সাথে আপনি টোটাল ছয়টি এআরজিবি ফ্যান পাবেন, যার মধ্যে সাইডে দুইটি আর নিচে তিনটি এবং পেছনে একটি ফ্যান। এখন এই তিন থেকে চার হাজার টাকার কেসেও ফ্যান পাঁচ থেকে ছয়টা এআরজিবিতে পাওয়াই যায়, কিন্তু দেখা যায় যে ওগুলো সব এক্সস্ট ফ্যান। কিন্তু এই কেসে ছয়টির মধ্যে নিচের এবং সাইডের পাঁচটি হচ্ছে রিভার্স ফ্যান, আর ফ্যানগুলো হচ্ছে সব লিয়ানলি ইন্সপায়ার্ড অ্যাজ অলওয়েজ। ফ্যানগুলো নিজস্ব কানেক্টরের সাথে একটি হাবের সাথে কানেক্টেড ভাবে আসে। হাবটি সেটা পাওয়ার্ড, আর হাবের সাথে একটি থ্রি পিন এআরজিবি ও একটি ডিসপ্লে চেইন এআরজিবি হেডার আসে। এবার এই কেসের Motherboard Support. Motherboard সাপোর্টের কথা বললে M A T X case, so M A T X max support তো থাকবেই, এছাড়া আইটিএক্স মাদারবোর্ডের সাপোর্টও রয়েছেই। ইন্টারেস্টিংলি এই কেসে বিটিএফ অথবা প্রজেক্ট জিরো মাদারবোর্ডের জন্য সাপোর্ট রয়েছে, অর্থাৎ যেই মাদারবোর্ডগুলোর পোর্ট ইউজুয়ালি পেছনের দিকে, সো কেসের মাঝখানে যেই কম্পার্টমেন্টের যে ডিভাইডারটা রয়েছে সেখানে পোর্টগুলো বরাবর কাট দেওয়া আছে। সো আপনি চাইলে ওখানে একটা বিটিএফ অথবা প্রজেক্ট জিরো মাদারবোর্ড বা অন্যান্য ব্র্যান্ডের যেরকম নাম হয়ে থাকে ওই রেঞ্জে, সো আপনি ওগুলো ইনস্টল করে ফেলতে পারবেন ইজিলি। এবার এই কেসের cooler support. After market air কুলারের জন্য ম্যাক্স সিলিং পেয়ে যাচ্ছেন ওয়ান সিক্সটি ফাইভ মিলিমিটার পর্যন্ত, আর এআইও এর জন্য রয়েছে max three sixty all the way to two forty, যা এই বাজেটে মোটামুটি সব কিছুই পেয়ে যাচ্ছেন। এবারে এই কেসের GPU Support. এখন জিপিইউ সাপোর্টের ক্ষেত্রে এখানে অনেক কিছু বলার আছে। এখানে লেন্থের দিক দিয়ে আপনি তিনশো নব্বই মিলিমিটার পর্যন্ত ক্লিয়ারেন্স তো পাচ্ছেনই, কিন্তু এখানে থিকনেসের জন্য বললে জিনিসটা টোটালি মাদারবোর্ডের উপরে ডিপেন্ড করছে। আপনার মাদারবোর্ডে যদি পিসিআই স্লটটা একদম উপরের দিকে হয়ে থাকে তাহলে ম্যাক্স আড়াই স্লটের একটা জিপিইউ ইনস্টল করতে পারবেন, কিন্তু যদি আপনার পিসিআই স্লটটা একটু নিচের দিকে হয় তাহলে আপনি দুই থেকে ম্যাক্সিমাম সোয়া দুই স্লটের একটা কার্ড ইনস্টল করতে পারছেন। তবে যদি আড়াই স্লটের কার্ডও ইনস্টল করে ফেলেন তাহলে প্রবাবলি ফ্যানের যে থিকনেস রয়েছে সেটাকে স্যাক্রিফাইস করা লাগতে পারে, ইন আদার ওয়ার্ডস ফ্যানগুলোকে খুলে ফেলতে হতে পারে। এবার এই কেসের P S U support clearance one sixty millimeter পর্যন্ত আছে, এর বাইরে যাওয়ার সাজেশন থাকবে না, because এই কেসে পিএসইউ এর জন্য ওরকম ভ্যাস্ট ক্লিয়ারেন্সটা আমাদের চোখে পড়েনি। But one sixty millimeter is good enough. Standard সাইজের এটিএক্স পাওয়ার সাপ্লাইগুলো usually one forty plus one fifty plus মাইনাসের মধ্যে হয়ে থাকে, so barely there is any P S U which is one sixty probably. Storage সাপোর্টের কথা বললে একটা three point five inch hard drive অথবা দুইটা two point five inch drive লাগানোর জন্য একটা কেজ রয়েছে, আর অ্যাডিশনালি পাওয়ার সাপ্লাইয়ের নিচে একটা টু পয়েন্ট ফাইভ ইঞ্চ ড্রাইভের জন্য স্পেস, সো ইন টোটালি চারটা। এবারে এই কেসের Cable Management. কেবল ম্যানেজমেন্টের জন্য টপ সাইডে যথেষ্ট কাট আউট রয়েছে, কিন্তু নেই কোনো রাবার গ্রোমেটস, তাই টোয়েন্টি ফোর পিনের কেবল রাউটিং এর স্পেসটা পুরো ওপেন থাকায় পেছনের তারগুলো এক্সপোজড অবস্থায় থাকে। আর পেছনে ডুয়াল চেম্বার কেস হয় আপনি ভেলক্রো অথবা জিপটাই দিয়ে কেবলগুলো গুছিয়ে রেখে দিতে পারবেন। একটা জিনিস যেটা ভ্যালুটপের এই কেসের সাথে খুব দারুণ লাগে যে এই কেসের সাথে পাঁচটা ভেলক্রোটাই আসতেছে। এই কালচারটা যদি অন্যান্য ম্যানুফ্যাকচারাররাও একটু নিজেদের সাথে ইমপ্লিমেন্ট করে নিতে পারে যে কেসে অ্যাক্সেসরিজ বান্ডেলের সাথে কিছু ভেলক্রো টাই অ্যাড করা বা এক্সট্রা কিছু অ্যাটলিস্ট জিপ টাই অ্যাড করা, তাহলে কেবল ম্যানেজমেন্টের জন্য it adds a further benefit. এবারে এই কেসে Thermal Performance, এখানে আমাদের টিপিক্যাল কেস টেস্টিং এর বেঞ্চটাই ইউজ করা হয়েছে, যেখানে সিপিইউ হিসেবে Ryzen seven seventy seven hundred, motherboard হিসেবে M S I B six fifty M B, RAM হিসেবে Corsair Vengeance sixteen G B six thousand মেগাহার্জের একটা সিঙ্গেল আরজিবি স্টিক, বুট ড্রাইভ হিসেবে Kimtigo two fifty six G B N V M E S S D, power supply হিসেবে অ্যান্টেক জিএসকে এইট ফিফটি ওয়াটের gold rated modular P S U, G P U হিসেবে Gigabyte R T X four sixty Ti eight G B gaming O C. Testing এর সময় আমাদের সব ফ্যান ডিফল্ট কনফিগারেশনেই ছিল, যেখানে আমরা থার্টি মিনিটসের স্ট্রেস টেস্টে ক্লোজ কেসে রেজাল্ট পেয়েছি সিপিইউতে seventy two point five degree max, জিপিইউতে seventy point seven degree max. Similar টেস্টে ওপেন কেসে সিপিইউতে ম্যাক্স ছিল সেভেন্টি পয়েন্ট নাইন ডিগ্রি এবং জিপিইউতে সেভেন্টি পয়েন্ট থ্রি ডিগ্রি। এখানে সিপিইউতে টু ডিগ্রি আর জিপিইউতে কোনো ডিফারেন্স ছিল নেই বলা যায়, thanks to the five reverse intake fans. তাই এদিকে এয়ারফ্লো নিয়ে কোনো বটলনেক বলাই যায়। So this case is a good fit for both gamers and professional with their heavy equipments. এবারে এই কেসের Pros, সাড়ে ছয় থেকে সাত হাজার বা ছয় থেকে সাত হাজার টাকার রেঞ্জে পাঁচটা রিভার্স ফ্যান, সাথে একটা ডিসপ্লে ইনক্লুডিং বিটিএফ মাদারবোর্ডের সাপোর্ট অথবা উল্টা কানেক্টরওয়ালা মাদারবোর্ডের যে সাপোর্ট রয়েছে, there is a very few cases in the market existing the features. So reverse fan থাকায় পারফরমেন্সে zero bottleneck almost, depending on your machineries and ambient room temperature. ভালো একটা এয়ারফ্লো পেয়ে যাচ্ছেন with a very gorgeous case I would say, যদিও সিম্পলের মধ্যে গর্জিয়াস অ্যাকচুয়ালি। Cons নিয়ে বলতে গেলে আসলে এই কেসের Cons বের করাটা টাফ ছিল, অলদো সাড়ে ছয় থেকে সাত হাজার টাকা বা ছয় থেকে সাত হাজার টাকার রেঞ্জে একটা কেসের যে ফ্যানগুলো আসে এগুলো পিডাব্লিউএম ফ্যান আশাই করা যায়, বাট the thing is কেসে যে পরিমাণ ফ্যান আসতেছে ইনক্লুডিং the reverse fans, পাঁচটা রিভার্স ফ্যান, সো জিনিসটাকে আসলে আমি বলবো সর্ট অফ ইকুয়াল ব্যালেন্স করে ফেলে। তবে হ্যাঁ, ফ্যান নিয়ে কনফিউশন থাকলে আপনি ভেন্ডির ফ্যান নিতে পারেন, ওগুলো পিডাব্লিউএম এআরজিবি আছে, একটা কন্ট্রোলার নিয়ে নিলে একদম পুরাই পাংখা। আর যেহেতু মোটামুটি অলমোস্ট দশ হাজার ছুঁই ছুঁই অবস্থা একটা কেসের, সো এরকম একটা কেসে কেবল ম্যানেজমেন্টের জন্য কিছু যদি রাবার গ্রোমেটস থাকতো তাহলে মেজর কেবলগুলোকে হাইড করা যেত খুব ইজিলি। যদিও প্রবাবলি বিটিএফ কাটআউটগুলো থাকার কারণে এই রাবার গ্রোমেটগুলোকে স্কিপ করা হয়েছে, তবে এখনো বিটিএফ এই কালচারটা এখনো মেইন স্ট্রিমে আসেনি। সো প্রবাবলি এখনো অ্যাটলিস্ট এক দেড় বছরের জন্য হলেও এরকম রেঞ্জের কেসগুলোতে রাবার গ্রোমেট অ্যাড করার সাজেশন থাকবে আমার। এবারে সবশেষে main twist, price and competitor analysis. Value Top Arkview এর সাথে ফ্যান আসে টোটাল ছয়টা, যার মধ্যে একটা রেগুলার আর পাঁচটা ইনটেক, রিভার্স ইনটেক আর কি। প্রাইস রেঞ্জ মোটামুটি ছয় হাজার আটশো থেকে নয়শো বা ছয় হাজার সাতশো থেকে নয়শো টাকার এই রেঞ্জের মধ্যেই হবে। আর এই কেসের আরেকটা একটুখানি চিপার ভার্সন আছে, ওটা হচ্ছে কোনো কার্ভড গ্লাস নাই, ওটা হচ্ছে একদম বক্সি স্কোয়ার শেপের রেগুলার যে কেসগুলো হয়ে থাকে, ওটার দাম হচ্ছে less than six thousand. So ডিসপ্লে সহই আসে ওই কেসটাও, ফ্যান্সও সিমিলার, জাস্ট ডিফারেন্স হচ্ছে আইডেন্টিক্যাল ডিফারেন্স যদি বলতে হয় তাহলে সেটা হচ্ছে সেই কার্ভ গ্লাসটাই। যদিও ওটা আজকের টপিক না, বাট আমাদের আজকের যে মেইন স্টার আর্কভিউ, ওটার যদি কোনো কম্পিটিটর কনসিডার করতে হয় তাহলে DeepCool C G five sixty, DeepCool C H five ten, DeepCool C H three seventy, Cougar F V one five zero, Gamdias Athena M three, recently আমাদের রিভিউ করা Gamdias Talos M three, P C Power Ice Tower, Cougar M X two two zero, Xigmatek Aqua, Max Cool Panda M C seven, First Player S P seven এবং First Player R T seven. So not mandatory ভ্যালুটপে আপনার স্টিক টু থাকতে হবে, ভ্যালুটপ বাদেও এইরকম রেঞ্জে অনেক অনেক কেস অ্যাভেলেবল রয়েছে, হোক ইন্টারন্যাশনাল বা হোক লোকালি ইম্পোর্টেড। কেমন লুকস চান, ট্র্যাডিশনাল চান নাকি ফিশ ট্যাঙ্ক চান, সামনে একটা ডিসপ্লে লাগে কি লাগে না, so total that depends fully up to you. আপনার যদি মনে হয় যে সিপিইউ জিপিইউ টেম্পারেচারগুলোকে একটু দেখা দরকার, জানা দরকার, কখন আপনি গেমের সময় বা প্রফেশনাল হয়তো বা হতে পারে যে রেন্ডারিং করতেছেন, ওই টাইমে যদি আপনার টেম্পারেচারটাকে একটু রেগুলার বেসিসে মনিটর করা লাগে তাহলে this probably a best suitable option, যেখানে আপনার without any clicking, without any extra software, আপনি সফটওয়্যার লাগতেছে বাট হার্ডওয়্যার ইনফো বা ওরকম কোনো সফটওয়্যার ওপেন না রেখে আপনি ডিরেক্ট ডিসপ্লেটা থেকে আপনার নেসেসারি ইনফরমেশনগুলো দেখতে পাচ্ছেন। So this pretty much it. চাইলে এই কেসে আপনি দেড় দুই লাখ আড়াই লাখ পর্যন্ত বিল্ড হোপফুলি করে ফেলতে পারবেন যদি সবকিছু এরকম সাইজের মধ্যে মিলিয়ে ফেলতে পারেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, বেশি করে ভেন্ডি কিনেন। ভেন্ডি কি টাকা দিবে? আল্লাহ হাফেজ।